Hello viewers, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি গরম গরম চিংড়ি ভাপা। মোটামুটি সকলেই ভীষণ পছন্দ করেন চিংড়ি মাছ। সকলেই আমরা যে যেমন খুশি বানিয়ে খাই। চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছ ভাপা, চিংড়ি মাছ ভাজা, অনেক রকম করে আমরা খেয়ে থাকি। আজকে আমি বানাচ্ছি চিংড়ি ভাপা। আমি আজকে কেমন করে কম উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি ভাপাটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একদম ইজিভাবেই এই চিংড়ি ভাপাটা আজকে আমি বানিয়েছি। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে বেছে নিয়ে আমি প্লেটে নিয়ে নিয়েছি। সঙ্গে দেব আমি নুন আর হলুদ। নুন হলুদটা মাখিয়ে আমি পনেরো মিনিট রেখে দেব। আধা ঘন্টা হয়ে গেলে কোনো ক্ষতি নেই। আমি এর মশলাটা বানিয়ে নেব এই সময়। এটাকে আমি সাইডে রেখে দেব সরিয়ে নুন হলুদ মাখিয়ে, তখন ভেতরে একটু নুন হলুদ ঢুকে যাবে। এর জন্য আমি নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, সর্ষের মধ্যে বালি কাঁকড় থাকে। আর নিয়েছি আমি পোস্ত, সর্ষে দু রকম সর্ষে আর পোস্ত আমি মিশিয়ে দিলাম। তার সাথে আমি দেব অল্প অল্প করে উপকরণ, যেমন নারকোল দেব, আর দেব হলুদ সামান্য, কারণ রঙটা খুব ভালো আসবে। আর দেব আমি রেড চিলি পাউডার। আপনারা ঝালটাও দিতে পারেন, আবার যেটা কালার হয় সেটাও দিতে পারেন, কারণ ঝালটা নিজেদের মতো খাওয়াটাই উচিত। আর দেব আমি সামান্য নুন, কারণ সর্ষে পোস্ত সব রকম আছে, নুন একটু বেশি করেই দিতে হবে। আর দেব কাঁচা লঙ্কা, ঝালটা খুব ভালো লাগবে কাঁচা লঙ্কা। আর সামান্য মতো চিনি, যেহেতু সর্ষে দিচ্ছি একটু চিনি দিলে ঝাঁঝটা তার অ্যাডজাস্ট হবে। করে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন আমার একটা স্মুদিস পেস্ট কিন্তু হয়ে গেল। এই একদম এই পেস্টটা আমি যে ডাব্বাটার মধ্যে বানাবো সেই ডাব্বাটার মধ্যে আমি ভরে নিচ্ছি। তো বন্ধুরা, এটা এত টেস্টি খেতে হয়, অবশ্যই আপনারা করে খেয়েছেন। আর এটা আমার খুবই সহজ পদ্ধতি, আপনারা যখন তখন চিংড়ি মাছ নিয়ে এসে খেতেই পারেন। এবার আমি মশলাটা দিয়ে দেব, তার সাথে দেব টক দই। অনেকটাই টক দই দিতে হবে, তাহলে জিনিসটা টক টক হবে। তো টক দইটা দিয়ে আমি ভালো করে টক দইটা মশলাটার সাথে মিশিয়ে নেব, একদম ভালো করে, যাতে সব মানে চারিদিকে যেন দইটা মিশে যায়।
আমি মিশিয়ে নিলাম। এবার আমার নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছটা যার যেমন বাড়িতে থাকবে সেই হিসেবেই করে নিলেই হবে, এর কোনো আন্দাজ নেই। এবার যে খেতে ভালোবাসে তখন বেশি নেবে। ব্যাস, আমি এই মশলার সাথে মিশিয়ে নেব চিংড়ি মাছগুলো, একদম মশলাটা ডুবিয়ে নেব। দেখুন আমি পুরো চিংড়ি মাছটা পুরো সর্ষেটার মধ্যে একদম মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে কিছুটা দিয়ে দেব আমি কাঁচা সর্ষের তেল। ব্যাস, আর এটা দুর্দান্ত খেতে হয়। আর চিংড়ি মাছগুলো এত সুন্দর নরম হয়ে যায়, যেটা আমরা ঝোলে বা ভাজাতে যখন খাই ওটা একটা ছিবড়ে ছিবড়ে হয়ে যায়, কিন্তু এটা এত সফট হয়। বন্ধুরা, অবশ্যই এইরকম করেই চিংড়ি মাছ খাওয়াই ভালো। তাহলে কিন্তু আমাদের যেটা বাচ্চারা খায়, পেটে যদি ব্যথা হয় চিংড়ি মাছ খেলে, সেটা কিন্তু এটা হবে না, কারণ এই চিংড়ি মাছটা এত নরম হয়ে যায়, একদম সফট হয়ে যায়। তো আমার তো মাখানো হয়ে গেল। এবার বন্ধুরা, এবার ওপর থেকে লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা, লাল আর সবুজ লঙ্কা মিলিয়ে দেখতেও সুন্দর লাগছে আমার। এবার এই ডাব্বাটা আমি ঢাকনা আটকে দেব। ঢাকনা আটকে দিয়ে ব্যাস খুব ভালো করে ঢাকনাটা আটকে দিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি জল নিয়েছি, নিয়ে একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা একটু ছোট আছে সেই জন্য উল্টে আমি বসিয়ে দিয়েছি, এতে কোনো সমস্যা নেই। এবার আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব। দশ পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। ফিরে এসে আমি ঢাকনা খুলব, খুলে দেখব আমার পরিস্থিতিটা কী, মাছটা কতটা ভাপাটা হলো। তো ঢাকনা খুলে দেখলাম এত সুন্দর একটা গন্ধ আসছে, পুরো একদম ঘর আমার এর চিংড়ি ভাপার গন্ধে ভরে গেছে। আর খুবই টেস্টি খেতে হয়। তো আমার একদম চিংড়ি মাছগুলো ভীষণ সফট হয়ে গেছে। আর এটা গরম আছে, আমি ঢাকনাটা অনেক কষ্ট করে খুললাম। তো আমার চিংড়ি ভাপা রেডি। বন্ধুরা, যদি আমার চিংড়ি ভাপার ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট আর লাইক করে আমার পাশে থাকবেন। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।